আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ বাদে কাল রোজা, তাই ওমর প্লাজায় খাওয়ার জন্য চলে আসলাম মজাই মজা। তো দেখতেই পারছেন এই হচ্ছে প্রবেশপথ, অনেক সুন্দর করে সাজানো হয়েছে। কাল বাদে রোজা, পেয়েছিলাম একটা অফার কিনা, তাই লোভ সামলাতে পারলাম না, চলে আসলাম আমি, আমার আম্মা, আমার ছোট বোন আর আমার ছোট ভাগ্নে মিলে। তো এই যে চলে যাচ্ছি, আগে পিছে লিফট খুঁজছিলাম ওঠার জন্য, প্রচুর ক্ষুধা পেয়ে গেছে। কিভাবে যে রোজাগুলো রাখবো এই টেনশন করছি, এতটাই ক্ষুধা লেগেছে যে আমরা লিফট খুঁজতে খুঁজতে ভাবলাম কত দূর আর যাবো, চলন্ত সিঁড়িতেই উঠে যাই। তো এই যে আমরা উঠে গেছি। আমার আম্মু তো খুব ভয় পেয়েছিল, আমার আম্মু বলছিল যে লিফট দিয়ে গেলে কি হয়, কিন্তু আমরা আসলে লিফট খুঁজে পাচ্ছিলাম না। এদিক দিয়ে চলে যাচ্ছি, এই যে আর একটা চলন্ত সিঁড়িতে উঠে গেলাম। সিঁড়িতে উঠতে আমারও ভয় লাগে, এটারও একটা ইতিহাস আছে, আপনাদের কাছে না বলি। এগুলাতে উঠতে উঠতে এখন আমার অভ্যাস হয়ে গেছে। তারপরে পেয়ে গেলাম এই যে আমরা লিফট, লিফটের অপেক্ষা করছিলাম, লিফটের মধ্যে ঢুকে গেলাম। সকাল থেকেই ভাবছিলাম যে আজকে শুক্রবার অনুযায়ী বাহিরে যেয়ে আমরা একটু আনন্দ করব আর খেয়ে দিয়ে চলে আসব, এই জন্য দুপুরের রান্নার আয়োজন আর করা হয়নি। তারপরেও আস্তে আস্তে অনেকটা বেলা হয়ে গেছে। এই যে দেখতেই পারছেন আমরা লিফট দিয়ে উঠে গেলাম। এই যে চলে আসলাম ওমর প্লাজার ছয়তলায়। এইখানটাতে আসলে না যত প্রকারের খাবারের সেন্ট আছে এগুলো নাকে আসে আর অসাধারণ লাগে, মানে সেন্টগুলো নাকে আসলেই ক্ষুধায় আপনি কাতর হয়ে যাবেন। এমনিতেই আমাদের আসতে বেলা হয়ে গেছে, তার মধ্যে আবার সেন্টে ক্ষুধায় কাতর হয়ে গেছি। ঢুকেই দেখছি চারিদিকটা ফাঁকা, অতটা কাস্টমার নেই। এই ছয়তলাতে আসলে এমনটা হয় যে তারা মৌমাছির মতো ছেঁকে ধরে, আমাদের কাছে আসেন, আমাদের কাছে আসেন বলে। তো আমরা প্রতিবারই রেনবো ক্যাফে খাই, এবারও চলে আসলাম এখানে। এখানকার খাবারটা জাস্ট অসাধারণ হয়, এই জন্য তাদের কাছে আমরা পরিচিত কাস্টমার হয়ে গেছি। আমরা চারটা প্লেট অনুযায়ী অফার অনুযায়ী অর্ডার করলাম এবং আমরা খাবারের অপেক্ষায় বসে রয়েছি। বসে থাকতে থাকতে চলে আসলো আমাদের কাছে এই তো খাবার। আজকের এক্সট্রা খাবার যেটা ছিল সেটা হচ্ছে যে বার্গার, চিকেন আর পাস্তা, সাথে তো আইসক্রিম আর কোল্ড ড্রিঙ্ক থাকেই। সত্যি কথা বলতে এত কিছু দেখে আমি লোভটা সামলাতে পারলাম না, কারণ রোজা থাকলে তো আর খেতে পারবো না, তাই আগেই শুরু করে দিই। এই যে আমার সামনে খাবার চলে এসেছে আর আমি এখন এটা খাবো। আমি অনেক ক্ষুধার্ত, আপনাদের মাঝে ছোট্ট করে শেয়ার করলাম, আপনারা বলবেন আমার ভিডিওটা কেমন হয়েছে।
এই যে শুরু করছি, বিসমিল্লাহ। তো বন্ধুরা, আজকে ভিডিও আমার এ পর্যন্তই। আমার ভিডিওটা কেমন হয়েছে এবং পরবর্তী ভিডিওটা দেখার জন্য আমন্ত্রণ রইল। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
আইসক্রিম।
ভাই, আইসক্রিমটা একটু পরে দিলে হতো না? ঠান্ডা গলে যাবে তো। বললাম গলে যাবে তো।
কিন্তু তাদের কাজটা করি তো হাত দিয়ে খাওয়া যাবে।
হাত দিয়েই তো খাবেন। মজা।